নেক্সট ইয়ারে দু হাজার পঁচিশে এই টপ টেন
পঁচিশ, হ্যাঁ হ্যাঁ টপ টেন যারা হয়, হ্যাঁ হ্যাঁ
টপ টেন যারা হবে সেই প্রাইজ আমি দেব।
এবছর টপ টেন যারা হয়েছে সেটাও নিউ ব্যারাকপুরের লোক পুরস্কৃত করেছে। পরের বছর টপ টেন যারা হবে সেটাও কিন্তু নিউ ব্যারাকপুরের আমাদের দাদা এখানে ঘোষণা করে দিলেন। ভীষণ ভালো লাগলো। পরপর সারিবদ্ধভাবে আছে লেবু গাছ, আর প্রায় প্রত্যেকটা গাছ ফলের ক্রেটে বসানো, আর সব গাছে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে। এই গাছে প্রচুর পরিমাণ লেবু ধরে আমরা সকলে জানি, কিন্তু এখন কি করে গাছগুলির জানবো আজ এই ভিডিওতে। ছাদে বড় বড় গাছে আম গাছ, বড় থেকে ছোট, ছোট থেকে যে গাছগুলি নতুন আনা হয়েছে সেই সমস্ত গাছ, ফলের গাছ বিশেষ করে, তার যত্ন নেব আজ। তার কারণ একটাই, দেখুন আম গাছ কিন্তু একেবারে ফ্রেশ আছে, আর সব গাছে মুকুল আসছে। সিজন এখন মুকুল আসারই সময়, কিন্তু সেই মুকুলকে টিকিয়ে রাখার বা মুকুল আসার জন্য এখানে দাদা কি করছে জানবো আজ। আপনাদের গাছে তো আঁশফল গাছ বলুন কিংবা লিচু গাছ, পাতা পুড়ে যায়, কিন্তু এখানে পাতা দেখুন একেবারে ফ্রেশ, অসাধারণ জারবেরা, আর তার পাশে জবা একদম লাল টুকটুক করছে। গ্রিন ফ্রেন্ডসের ভিডিও মানে একটু বড় হবে। এখানে আলু চাষ করা হয়েছে, হালকা করে করা হয়েছে বাঁধাকপি, এবং বেগুন গাছে যে এত পরিমাণ ফুল আসছে সেটাও কিন্তু জানতে হবে।
বেগুন ধরেছে।
হ্যাঁ ধরেছে বেগুন। প্রায় প্রত্যেকটা ছাদ বাগানে আমরা দেখতে পাবো যে ড্রাগন ফলছে। এখানে দাদা যে স্টাইলে ড্রাগনটা করেছে খুব ডিটেলসে দাদাকে সাথে নিয়েই আমরা জানবো সবাই। বিশাল বড় বড় আম গাছ, আগের বছর আপনারা দেখেছিলেন পুরো আমে ভরেছিল এই গাছটাতে। শুধু কি এখানেই থেমে আছেন তা নয়, পাতাবাহার ভীষণ ভালোবাসেন, আর প্রত্যেকটা পাতাবাহার দেখলে মানে একদম মন খুশ হয়ে যাবে যে কিভাবে তৈরি করছে এত সুন্দর সুন্দর গাছ, আমরা কেন পারছি না। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় Green Friends যেন মাথা খারাপ করা ভিডিও দিচ্ছে বেশ কিছুদিন ধরে। আপনারাও দেখতে পাচ্ছেন কি শীতের গাছ, কি ফল গাছ, কি পাতাবাহার গাছ, মানে যা খুশি ছাদে করছে মানুষ, আর তাদের মনের শান্তির জন্য যতটুকু ফুল ফোটানো যায় তারা সবাই চেষ্টা করছে। আজ আমরা আবার চলে এসেছি নিউ ব্যারাকপুরে, আর দাদা এখানে দাঁড়িয়ে আছে পাশে, তার অসাধারণ শীতের কালেকশন আমরা দেখব। শুধু শীতের কালেকশন দেখব, ফুল দেখব তা নয়, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবেন যে নতুন কিছু আপনারা দেখতে পাচ্ছেন। ফুল গাছ তৈরি করার স্টাইল আলাদা, ফুল গাছ এরকম হ্যাঙ্গিং করার স্টাইল আলাদা, বা এই ফল গাছ, আমাদের প্রায় সকলের বাড়িতে ফল গাছ আছে, সেই ফল গাছ ঠিকঠাক মতন আমরা করতে পারছি না, ফুল আসে না, সবকিছু নিয়ে আজ আপনারা দেখতে চলেছেন অনবদ্য একটা ভিডিও। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। নমস্কার দাদা, প্রথমে আপনার নামটা একটু জানান।
নমস্কার, আর প্রদীপ কুমার রায়।
প্রদীপদার বাগানে এই নিয়ে আমরা দুবার, আর অসাধারণ কিন্তু গাছ তৈরি করেন। কতদিন বাগান করছেন ছাদে?
ছাদে, এই ছাদে বাগান করছি প্রায় দশ বছর।
আচ্ছা
আর আগে নিচে করতাম, ওই সিজনাল ফুলটাই নিচে বেশি করতাম।
আচ্ছা, সিজন সিজন ফুল,
হ্যাঁ হ্যাঁ। আর এবার এই ছাদে যখন এসছি তখন এই ফল গাছ শুরু করেছি।
ফল গাছ দিয়ে শুরু করেছেন।
হ্যাঁ, ফল গাছ ফুল সবই করি। তবে নিশ্চয়ই ফল গাছটা আমার পছন্দের জিনিস।
ফল গাছটা ভালো লাগে আলাদা কি? আচ্ছা,
কারণ হলো ওই ফল গাছ তো সব সময় ছাদে উঠে দেখা যায়, ফল খাওয়া যায়, মানুষকে হ্যাঁ মানুষকে ফল দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ফুল আসছে, হ্যাঁ, হুম
এই এই যে দেওয়া যায়, এটাই আমি খুব আনন্দ পাই আর কি।
হুম, ফল হোক বা সবজি হোক সেটা দিয়ে আনানো
হ্যাঁ, এই ফল বালুরঘাটেও চলে যায়।
ফল, তাই তো?
হ্যাঁ, মানে হ্যাঁ, আত্মীয় থাকে।
আত্মীয় থাকে। আর এবছর কি আমের পরিমাণ বাড়বে বলে মনে হচ্ছে আগের বছরের থেকে? আমের পরিমাণ বাড়বে?
হ্যাঁ, আশা করি তো বাড়বে।
হুম। পুরো বাগানটা এই মুহূর্তে শীতের ফুলে ভরিয়ে রেখেছেন, এদিকটা আবার ডালিয়া, তাই তো?
হুম।
আর অফুরন্ত জিনিয়া করেছেন। জিনিয়া কি সারা বছর ফোটে না শীতের সময় করেন?
না, শুধু শীতের সময়।
শুধু শীতের সময় করেন।
হ্যাঁ, শুধু শীতের সময়।
আর লেবু গাছ কতগুলো আছে?
লেবু গাছ গোটা দশেক আছে বোধ হয়, দশটা এগারোটা এরকম হবে।
দশ দশ এগারো পিস লেবু গাছ।
হ্যাঁ,
কত স্কোয়ার ফিট ছাদের মধ্যে দাঁড়িয়ে আছে?
সাতশোর মতো হবে।
সাতশোর মতো হবে।
হুম।
আর এই বেডটা করেছেন কতদিন হবে? ওই বাড়ি করার সাথে সাথে
এই বেডটা তো হ্যাঁ, বাড়ি করার সাথে সাথে ওই দশ বছরেই হয়েছে।
দশ বছর।
হ্যাঁ।
এমনি আহ ছাদ নিচে বা উপরে কোনো প্রবলেম এখনো পর্যন্ত খেয়াল করতে পেরেছেন?
না, হ্যাঁ, নিচে একটু প্রবলেম হয়, যেমন রোদের একটা ব্যাপার থাকে, হ্যাঁ, সেটা একটা প্রবলেম গাছের।
হুম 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 না, ওটা বলছি না, ছাদ নষ্ট হয়ে যাওয়ার কোনো প্রবলেম?
না, নষ্ট হওয়ার কোনো প্রবলেম নেই। এগুলো তো আমি নিজের চিন্তাধারাতেই করেছি।
কোনো প্রবলেম এগুলো?
হ্যাঁ, মিস্ত্রিকে বলেছি এইভাবে এইভাবে করবো, ওরা করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার ক্যালকুলেশন যেটা আছে, এই ওয়েটটা তো আপনার দেয়ালে নিচ্ছে, হ্যাঁ, বিমের উপরে, যার জন্য ছাদের ক্ষতি হবে না।
বিমে বিমের বিমের উপরে আছে। হুম। এবছর মিলন উৎসবে স্টেজে উঠে পুরস্কার পেয়েছেন।
হুম।
সমাজে বিভিন্ন ধরনের কাজ হয়, পুরস্কার পায়, প্রাইজ পায়, মানুষের নাম ডাক থাকে, কিন্তু গাছ করে পুরস্কার পাওয়া বা স্টেজে ওঠা বা ওরকম জায়গায় একটা যাওয়া, এটা কি আলাদা কিছু মনে হলো?
হ্যাঁ, নিশ্চয়ই খুব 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 এনজয় করেছি এবার Green Friends meet আপে, এবং এত সুন্দর লেগেছে এইবার, ম্যানেজমেন্ট এত ভালো ছিল সেটা বলার মতো না।
আচ্ছা, হুম হুম,
সে যারা গেছে ওখানে তারাই বুঝতে পারবে, কিন্তু যারা যায়নি তারা হয়তো অতটা বুঝতে পারবে না।
যে বুঝতে পারবে না, হ্যাঁ,
কিন্তু অসাধারণ, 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 একদম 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 একদম।
মানে Green Friends টিম যারা খেটেছে প্রত্যেকে। তো চলুন দাদাকে সঙ্গে নিয়ে, হুম বলুন।
আর আমি আজ আমি একটা জিনিস আমি একটা বলতে চাই, নেক্সট ইয়ারে দু হাজার নেক্সট ইয়ারে দু হাজার পঁচিশে এই টপ টেন
হ্যাঁ বলুন বলুন, ওই ওদিকে তাকিয়েই বলুন, ক্যামেরার দিকে। পঁচিশ, হ্যাঁ হ্যাঁ, টপ টেন যারা হয়, হ্যাঁ হ্যাঁ,
টপ টেন যারা হবে সেই প্রাইজ আমি দেব।
এবছর টপ টেন যারা হয়েছে সেটাও নিউ ব্যারাকপুরের লোক পুরস্কৃত করেছে। পরের বছর টপ টেন যারা হবে সেটাও কিন্তু নিউ ব্যারাকপুরের আমাদের দাদা এখানে ঘোষণা করে দিলেন। ভীষণ ভালো লাগলো। আহ আমরাও চাই এইভাবে প্রচুর মানুষ এগিয়ে আসুক আর প্রচুর মানুষের আহ দাদা বাগান করার যে আগ্রহ বাড়ানোর জন্য আমাদের চ্যানেল কি সত্যি সত্যি ভালো কাজ করছে?
হুম, অসম্ভব, অসম্ভব। এইটা মানে এটা নিয়ে কথা হবে না। কারণ হলো এখন এই যে আপনি এরকম সমস্ত ছাদ বাগান তুলে ধরছেন এবং এতটা আগ্রহ, সেটা কিন্তু প্রমাণ হয়েছে মিট আপে।
হুম
এত লোক মিট আপে, এত লোক, হ্যাঁ এত লোক, মানে সেটাই তার হলো প্রমাণ।
হুম আর এত দূর থেকে দূর থেকে হুম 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 আর প্রচুর দূর থেকে দূর থেকে মানুষ চলে এসেছে।
তবে একদম এই এই যে একটা ভালোবাসা, এই যে ভালোবাসাটা, এই যে আপনি এই এর কাণ্ডারি হলো আপনি, হ্যাঁ, এই এই যে ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা সবাই সকলেই মনে থাকবে। এবং আপনার আপনার আপনি আরো দিন দিন এটা করে যান, আমাদের আশীর্বাদ রইল।
একদমই দাদা, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের এই বাগানগুলো তুলে ধরতে পেরে নিজেরও যেমন ভালো লাগে।
হ্যাঁ
আমরা ভোরবেলা সকালবেলা আপনি জানেন যে আমরা কোন সময় মোটামুটি বেরোই বা কথোপকথন হয়, তো আশা করছি আমরা আরো ভালো ভালো বাগান তুলে ধরতে পারবো। আর যারা বাগানিরা আসে তাদেরকে পাগল করে দিতে পারবো বাগান দেখিয়ে। যেমন আজকের আপনার বাগানে কি পরিমাণ কত পিস পিটুনিয়া আছে এখানে?
একদম। এখানে পঞ্চাশ পিসের মতো পিটুনিয়া আছে টোটাল।
টোটাল টোটাল পিটুনিয়া আছে পঞ্চাশ পিস।
হুম,
আর পিটুনিয়া হ্যাঙ্গিং করা আছে এত সুন্দর, এক একটা হ্যাঙ্গিং এ কটা গাছ দেওয়া?
একটাই।
একটাই গাছ দেওয়া? এ তো বড় বড় জায়গা দিয়েছেন।
হুম হুম হুম
বা কটা হ্যাঙ্গিং আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা খালি পিটুনিয়া।
হুম
এই দিকটা আছে, এটা কত বড় টবে বসানো আছে?
এটা দশ ইঞ্চি টব,
দশ ইঞ্চি টব। আমরা শীতেরটা একটু দেখে নিই, তারপরে আসছি ফলে সবজিতে সব জায়গায় আসবো। এটা আছে স্টক।
এটা স্টক।
মোটামুটি স্টকের কটা কালার হয়? তিনটে।
এটা তিনটে তিনটে কালার হয়েছে এখানে, আর একটা সাদা আছে ওই যে এই পাশে।
আচ্ছা, তার মধ্যে একটা পিটুনিয়া অনবদ্য, একটা দেখুন, আর এটা আরো অনবদ্য কালার, দারুণ কালার পিটুনিয়াটা।
এগুলো ফ্রিতে, মানে হ্যাঁ ফ্রিতে গজিয়ে উঠেছে।
আচ্ছা, ওগুলো ফ্রিতে ওরা নিজেরা?
হ্যাঁ হ্যাঁ সেইগুলো।
ও আচ্ছা, ওই জন্যই কিন্তু কালারটা আলাদা মতন হয়েছে, ওই জন্যই কালারটা আলাদা হয়েছে, সত্যি তাই,
হুম হুম এটা এটা সব ফ্রিতে।
মানে নিজে থেকে হয়েছে।
হ্যাঁ,
আরো একবার এলাম, মানে অনবদ্য। এটাকে আমরা দেখছি, আরো একটা জিনিস দেখাই, এখানে স্টক দেখায়, স্টক গুলো কিন্তু ভালো হয়েছে। এটা ইমপ্রেশনটা অসাধারণ, অসাধারণ, মানে যত কম বলা যত বেশি বলা যায় সেরকমই কিন্তু দাদা এখানে ইমপ্রেশন তৈরি করেছে। ভীষণ খুশি। দাদা বলেছিল যে আমি শীতের বাগানই করি, গরমের সময় তোমরা আম দেখাতে এসছো, বাট আমরা কিন্তু শীতের বাগানের সাথে সাথে সবকিছুর পরিচর্যা নেব। এটা কতদিন আগে থেকে প্রিপারেশন নেন, আর এটা কি টবের মধ্যে বসানো আছে?
এটা ওই আমুলের ট্রে।
আচ্ছা, আমুলের ট্রে, তাই তো?
হুম হুম, এই আমুলের ট্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফলের ক্রেটও করলে করতে পারে, যেগুলো কম হাইট,
না, ফলের ক্রেটে এগুলো একটু অসুবিধা হবে।
মানে বেরিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, বেরিয়ে যাওয়ার জন্য, কারণ পুরো পুরো মাটিটা দিতে গেলে ওর আবার মাটির শিকড়টা বেশি, মাটিটা বেশি হয়ে যাবে।
হুম, না, এই ফলের ক্রেট দু ধরনের হয়, একটা কম হাইটের বেরিয়েছে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কম হাইটের হলে হবে। হ্যাঁ, এমনি এই যে এইসব।
হুম। এগুলো কি আমুলের ক্রেটগুলো কি কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম, তিনটে তিনশো টাকায় কিনেছি।
পাওয়া যায়? ও, তাহলে তো কোনো ব্যাপারই না। বাপরে, এখানে একটা একটার মধ্যে কতগুলো করে ইমপ্রেশন দেওয়া আছে দাদা?
হ্যাঁ, তিনটে দিয়েছি।
তিনটে।
হুম, কিন্তু আমার মনে হচ্ছে এবছরই প্রথম করলাম এইটা, এই দুধের ট্রেতে।
হুম হুম
এটা বোধহয় দুটো গাছ দিলে ভালো হয়, তিনটে একটু প্রবলেম হচ্ছে, কারণ ও এরিয়াটা এতটা নিয়ে নিচ্ছে। এই যে দেখুন, এই যে এখানে একটা লাল, এই দুই পাশের এটা কিন্তু গ্রোথ বেশি, কারণ ও জায়গা পেয়ে গেছে, এ জায়গা পাচ্ছে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো করে দিলেই বেটার।
হ্যাঁ, দুটো করেই দিলে বেটার। এইটাও ঠিক দেখুন, এই যে সাদাটা, এ জায়গা পাচ্ছে না।
হুম, বুঝতে পেরেছি।
এরা যেমন জায়গাটা পেয়েছে, ওরা তেমনি জায়গাটা পেয়েছে, কিন্তু মাঝখানেরটা পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখতে ভালো লাগছে যাই বলুন, কারণ ও অল্প হোক বাট তিনটে কালার নিচ্ছে তো, আর দেখতে ভালো লাগছে।
দেখতে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কতদিন আগে বসিয়েছেন, প্রিপারেশন নিচ্ছেন কতদিন হল?
একদম ওই দু মাস আগে আমি ওই কালী পুজোর পরে সব চারাই কিনেছি, কালী পুজোর দুদিন পরে।
আচ্ছা, কালী পুজোর পরে।
হ্যাঁ
হুম, কালী পুজোর দুদিন পরে সব চারা কিনেছেন।
হ্যাঁ।
আর তারপরে মাটি কিভাবে শীতের গাছের জন্য তৈরি করেছেন?
মাটি শীতের গাছের জন্য দেখুন আলাদা আমি আর কিছু করি না।
হুম
আমি এই টোটাল ফুলটা যখন শীতের সিজনাল ফুলটা উঠে যাবে, আমি টোটাল মাটিটাকে কালেক্ট করব, করে ওর সঙ্গে শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি আর সুপার ফসফেট, এই কটা দিয়ে মিলিয়ে আমি রোদে শুকিয়ে বস্তাবন্দি করে রাখবো মাটিটাকে, ভালো করে রোদে শুকিয়ে বস্তাবন্দি করে রাখবো।
হুম হুম হুম। আচ্ছা, হুম, মাটিটাকে। আচ্ছা, একদমই।
আলাদা আর কোনো মাটি আমি নেব না, ঠিক আছে?
আচ্ছা, হুম।
এই মাটিতেই আমি ফলও করব, ফুলও করব।
ও মানে এই নয় যে ফল ফুল আলাদা কোনো কিছু,
না, আলাদা আমি আর কিছু করি না।
সবের।
হ্যাঁ, এবার ফলের গাছের ট্রিটমেন্টটা একটা মানে খাবারটা অন্যরকম, আর শীতের গাছে ফুলের খাবারটা একটু অন্যরকম।
হ্যাঁ, শীতের গাছে ম্যাক্সিমাম সর্ষের খোল।
আমি শীতের গাছে সর্ষের খোল দিই, আর ওই ডিএপিটা আমি জল মানে ডিএপিটা জল করে দিই, মানে দানাটা দেই না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ডিএপিটা দানা সরাসরি দেন না, কিভাবে জল করেন?
না, ওটা ভিজিয়ে রাখি একদিন আগে, জলটা হয়ে যায়, তারপরে সেকে আর কি ওই জলটা অল্প অল্প করে দিই।
দু একদিন দুদিন আগে। হ্যাঁ, কতদিন ছাড়া?
ওটা আমি দুবার দিই পনেরো দিন অন্তর, মানে তারপরে আর দেওয়ার সুযোগ থাকবে না।
পনেরো পনেরো দিন অন্তর দুবার, দুবার দেন।
হ্যাঁ, মানে প্রথমে ছ সাত দিন বাদে দিয়ে দিলাম একবার, তারপর গাছটা গ্রোথ হলো, আর একবার দেবো, আর দেবো না।
হুম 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 আচ্ছা, ওটা খাবারটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, খাবার বন্ধ হয়ে যাবে।
এবার আর এবার তারপরে কি খাবার দেওয়া হবে?
তারপরে সর্ষের খোল, হ্যাঁ সর্ষের খোল আমি দুবার দিই, দুবার, ওটাও শুধু দুবার দিই সর্ষের খোল।
তারপরে শুধু সর্ষের খোল। আচ্ছা, মানে এই ধরুন দু মাসে চারবার খাবার দিলে এনাফ,
এনাফ এনাফ। বেশি খাবার দিলে গাছের গাছে ফুল ফল ওর দেবে না, না গাছের ইটা নষ্ট হয়ে যাবে।
বা সৌন্দর্য সেটা নষ্ট হবে।
বেশি খাবার দিলে না গাছে দেখবেন একটা মানে শুকিয়ে যাওয়া, তারপরে গাছের পাতা একটু ঝিমিয়ে যাওয়া, এইসবগুলো হবে।
হুম হুম আহ তিনতলা ছাদের উপর আমরা দাঁড়িয়ে আছি, দোতলার উপরে। আর এত ভালো লাগছে না, মানে ফুল দেখে জাস্ট নিজেকে আহ সামলাতে পারবেন না। আর সত্যি পাতাবাহারগুলো তাই, আমরা পাতাবাহারগুলো দেখাচ্ছি, ফুলগুলো বারবার দেখাচ্ছি, কিন্তু হালকা করে একটু ফল গাছে যেহেতু ফল আসছে, ফল আসার পরে কি কোনো ট্রিটমেন্ট করেন বা ফল আসার আগে?
ফল আসার আগে ওই একটু এসওপি জিরো জিরো ফিফটি আর সুপার ফসফেট,
আচ্ছা আচ্ছা, যে লেবু গাছে ফুল যাদের আসেনি তারা এই মুহূর্তে জিরো জিরো ফিফটি আর
হুম, আর সুপার ফসফেট হ্যাঁ মাটিতে।
ব্যবহার করে মাটিতে, আর
আর তারপরে কি, তারপরে ফুল টুল এলো, তারপরে একটা ওই ওই ইয়ে ওই ভিটামিন যেটা ওই অ্যাগ্রোমিন গোল্ড, হ্যাঁ অ্যাগ্রোমিন গোল্ড, এগুলো দিয়ে একটু স্প্রে করি
ভিটামিন যেটাকে বলি, আপনি অ্যাগ্রোমিন গোল্ড দিয়েছেন মানে ফুলটা আসার সময়।
আসার সময়।
আচ্ছা, আর এক্সট্রা কিছু যত্ন আছে?
আর তেমন কিছু ফল গাছে এক্সট্রা যত্নর কিছুই নেই, প্রবলেম।
বেশি যত্ন করলে প্রবলেম। হ্যাঁ, অনেকে বোরন দিয়েছে, গাছের পাতা কি বোরন দিলে পুড়ে যায়, খেয়াল করেছেন?
গাছের পাতা বোরন দিলে বোরনের পরিমাণটা যদি সামান্য থাকে ঠিক আছে, একটু যদি বেশি হয়ে যায় গাছের পাতা পুড়ে যাবে,
হুম হুম এটা বুঝে দিতে হবে।
এটা বুঝিয়ে দিতে হবে।
ধরুন এরকম একটা গাছে আপনি ওই অ্যাগ্রোমিন গোল্ড বললেন, আর এসওপি আগে স্প্রে করেছিলেন, ফুল আসলো, ফুলের মুখ খুললো, কোনো ফাঙ্গিসাইড কিছু দিয়েছেন এখনো পর্যন্ত?
হুম হুম না ফাঙ্গিসাইড দেই, সাব ফাঙ্গিসাইডটা দেই।
সাব ফাঙ্গিসাইড দিয়েছেন।
হ্যাঁ,
আর এই যে গুটিগুলো ধরার জন্য এছাড়া কোনো আর ওষুধ অ্যাপ্লাই করেছেন না?
না গুটিগুলো ধরার জন্য তো ওইটাই থাকবে। এবার গুটিটা দানাটা হলে তারপরে ওই অ্যাগ্রোমিন গোল্ড ফোল্ড এগুলো দেবো।
আচ্ছা, অ্যাগ্রোমিন গোল্ডই দেবেন, এই নয় যে অনেক কিছু দিতে হয় বলে।
হ্যাঁ অ্যাগ্রোমিন গোল্ড না বেশি আমি ইউজ করি না, অনেকে অনেক কথাই বলে, কিন্তু আমি অত কিছু দেই না।
হুম হুম গাছের গোড়াটা ধনে পাতা কেন দিয়ে দিলেন?
ধনে পাতাটা ওই টুকিটাকি বাড়ির জিনিস খাওয়া হয়, আর কিনতে হয় না, না অসুবিধা হয় না, অসুবিধা হয় না।
হুম, তাতে অসুবিধা হয় না, গাছের কোনো অসুবিধা হয় না।
এই তো দেখুন এ সব ক্যারেটেই ছিল।
এই ফল গাছের মেন খাবার কি দেন? মিক্স খাবার দেন কি আর অন্য কিছু নয়?
হ্যাঁ মিক্স খাবারটাই চলে না, হ্যাঁ ওইটাই মেন খাবার।
মেন খাবার ওটা, তাই তো? এছাড়া সর্ষের খোল?
সর্ষের খোল পচা দেই খুব কম, তবে এই সর্ষের খোল পচাটা ওই শীতকালেই সিজনাল ফুলের জন্য আসে।
হুম, আচ্ছা, আম গাছেও কি তাই মিক্স খাবার?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করে।
এমনি কি ওই নিম খোল অনেকে দিতে বারণ করে বা দেন, এরকম কোনো ব্যাপার আছে?
নিমখোল বারণ করে আমি দেখি কিছু ভিডিওতে, তা আমি খুব একটা দেই না, নিমখোলটা দেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নিম খোলটা দেন না,
নিমখোলটা একটু গাছ বড় না হলে, গ্রোথ না হলে নিমখোলটা নিতে পারে না।
গাছ নিতে পারে না। হুম। আগের বছর এই গাছগুলো তো সব ফল হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ফল হয়েছে। এই যে এটা মুকুল আসছে সব।
এই সব মুকুল আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই গাছগুলোর বসানো আছে, ওই ওটা একটু বড় আছে, কুড়ি ইঞ্চি হবে নাকি?
হুম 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 আঠেরো ইঞ্চি।
আর এটা আছে আঠেরো ইঞ্চি, কুড়ি ইঞ্চি আঠেরো ইঞ্চিতে সব বসানো। গামলাগুলো আপনাদের এখানে পাওয়া যায়?
এখানে এখন পাওয়া যায় না এগুলো, আগে এটা অনেক দিন আগে আমি কেনা, এই আট দশ বছর আগের কেনা।
আচ্ছা, কিছু কিছু গ্রো ব্যাগে করেছেন দেখতে পাচ্ছি, যেমন কামরাঙা গাছটা পুরো কামরাঙা ভরে আছে আর সেটা গ্রো ব্যাগে আছে।
হুম।
এক্সট্রা কোনো মানে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে কি বোঝা যাচ্ছে গ্রো ব্যাগে?
গ্রো ব্যাগে তো আগের আমি একটা রিপোর্ট আগের ভিডিওতে দিয়েছিলাম যে গ্রো ব্যাগে খুব একটা ভালো হয় না।
হুম
ওটার মানে এবার তো দেখছি যে আমি আর গ্রো ব্যাগে করছি না আর কি।
হুম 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 যেগুলো আগে করা ছিল করা ছিল, তাতে খুব অসুবিধা হচ্ছে বলেও মনে হচ্ছে না।
ঠিক আছে, আর করা ছিল করা ছিল, মনে হচ্ছে না।
হুম,
এই যে কামরাঙাটা, হ্যাঁ মিষ্টি, দেবো আপনাকে দেবো, এটা খাওয়ার জন্য বাড়ি, এটা এটা পারবো, মানে কিছু কিছু দেখুন পেকে গেছে, তবু আমি ছিঁড়িনি।
মিষ্টি কামরাঙা, হ্যাঁ দারুণ হয়ে আছে। না সে তো দেবে, সেটা তো আলাদা জিনিস, কিন্তু মানে পেকে একদম হলুদ টুসটুস করছে, ঠিক আছে।
হ্যাঁ পারুন, ওই দুটো পারুন। হ্যাঁ একদম, ওইটাও পারুন।
কামরাঙার মানে মানে এর যে স্বাদ হবে সেটা বোঝাই যাচ্ছে, বাইরে থেকে লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা রাখুন, পরে নিচ্ছি। আর এটা কি আম গাছ?
এটা হলো অরুণ, অরুণিমা।
অরুণিমা।
হুম
যখন এই আম গাছের মানে একদম আম গাছ বসাবেন, কি মাটিতে বসান?
হুম একদম প্লেন মাটি, আর কিচ্ছু না।
আর কিছু নয়। আর খাবার তাও কতদিন পরে দেবেন?
খাবার গাছ ধরলে পরে, গাছের একটু গ্রোথ হলে পরে তবেই দেবো, তার আগে খাবার দেবো না।
তার আগে খাবার। আচ্ছা, আম গাছ ক্ষেত্রে বা এই সবেদার ক্ষেত্রে অনেক সময় কি হয়, গাছ বাড়তে চায় না, অনেকে ধৈর্যটাও ধরতে চায় না, সেখানে কি ধৈর্য ধরা ভালো নাকি খাবার অ্যাপ্লাই করে দেওয়া ভালো?
না, ধৈর্য ধরা ভালো।
ধৈর্য ধরাই ভালো, মানে ও ঠিক সময় বাড়বেই।
হ্যাঁ ধৈর্য ধরা ভালো, মানে না হ্যাঁ বাড়বে। বেশি খাবার দিয়ে ওকে তাড়াতাড়ি বাড়ানোর থেকে ও নিজে আগে গ্রোথ নিক, তারপর প্রয়োজন অনুযায়ী খাবারটা দিতে হবে।
হুম। আচ্ছা, ধরুন এখানে আপনি সুতোর দড়ি ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ।
এটা বৃষ্টি ভিজবেও না, এতে অসুবিধা কিছু হচ্ছে কিনা?
না না না, কিচ্ছু অসুবিধা নেই।
ও লোড তো ভালোই আছে।
হ্যাঁ লোড ভালো আছে।
এগুলো এই গামলাগুলো কোথা থেকে কিনেছেন?
এই যে ফেরিওয়ালা আমাদের এখান থেকে ভ্যানে করে আসে, হ্যাঁ ওই যে পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা যা নেবেন,
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরেক মাল পঁয়ত্রিশ টাকা, ঠিক তাই, হরেক মাল পঁয়ত্রিশ টাকা, দারুণ।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা। আমি কিনেছি এগুলো, আরও কিনেছি। এ সামনে
এদের এই পাতাবাহারের মাটি কি করে করেন?
পাতাবাহারের মাটি হালকা বালি আর এই একটুখানি কোকোপিট, হ্যাঁ, আর ভার্মি, হুম হুম, মাটি,
হালকা বালি, একটুখানি কোকোপিট আর ভার্মি, তাই তো? আর মাটি, ওগুলোর পরিমাণ কম, মাটিটার পরিমাণ বেশি।
মাটিটা
আর খাবার হিসাবে
খাবার হিসাবে উনিশ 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 এনপিকে, আর কিচ্ছু না।
এনপিকে আর আর কিছু? উনিশ উনিশ উনিশ, তাও কতদিন ছাড়া দেন?
ওই এক মাস, এক মাস অন্তর।
এক মাস ছাড়া। চলুন আমরা অনেক কিছু শুনলাম, আহ চলুন দাদার পাশে বাড়ির লোক আছে, তাদের সঙ্গে একটু জানি, কিন্তু তারপরে আমরা সবজিটা দেখাবো। এই নয় যে সবজিটা দেখাবো না, সবজিটা দেখাবো। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি।
আহ
ভালো না থেকে কোথায় যাবো বলো?
সেই Green Friends মিট আপে গেছিলেন, ভালো লেগেছে?
তোমার এগুলো নিয়ে। হ্যাঁ, ও অপূর্ব।
অপূর্ব লেগেছে। আর ছেলে?
না,
না, এ হলো আমার ভাগ্নে।
আচ্ছা, ভাগ গেছিল না মিট আপে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওই পরে আমাকে বললেন, রিকোয়েস্ট করছিলেন যে একটা রেজিস্ট্রেশন করে দিতে হবে।
হ্যাঁ, মিটাবে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম এই এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। আহ কেমন দেখলে মিট আপ?
খুবই ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা, মা মামির সাথে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা একটা কথা বলি, দিদিও শুনছেন, যে ধরুন ও আমাদের ওখানে তো সবাইকে অ্যালাউ, মানে দাদা গাছ করে দাদাও অ্যালাউ, দাদার কোনো বন্ধু বান্ধব বাড়ির লোক যারা গাছ করে না তারাও অ্যালাউ।
বলুন।
এর থেকে কি মনে হয় না যে গাছের নেশাটা আমরা আরেকটু ভালো করে তারা দেখলে ওখানে গেলে ছড়াতে পারছি?
একদম একদম। এই যে দেখে, এই যে যারা এগুলো দেখেনি কোনোদিন বা যারা করে না, তারা যাচ্ছে, গিয়ে এই যে দেখছে যে এই একটা পরিবেশ এরকম তৈরি হয়েছে, বা বিভিন্ন রকমভাবে এত দূর দূর থেকে লোকজন আসছে, হ্যাঁ, তাদের মধ্যে এগুলো দেখে তাদেরও একটা ইন্টারেস্ট চলে আসে, নিজের মনে মনে একটা ইয়ে চলে আসে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, ইন্টারেস্ট চলে আসে।
একদমই।
দাদা আগে সবজি করতো, ফল মাঝখানে করছে, এখন এই আগে ফুল করতো মাঝখানে ফল করছে, এখন আবার সবজিও টুকটাক করছে।
হ্যাঁ, সবজিটা হ্যাঁ ভালো তো নিশ্চয়ই লাগবে।
এটাতে ভালো ভালো লাগছে।
উপরে তো করেছে।
উপরে সবজি কিছু করেছে, আবার ড্রাগনটাও নতুন আসছে, প্রচুর ড্রাগন করেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল।
ড্রাগনটা আর একটু সাজাবো সামনের বার দেখি, ওই পুরোটাই।
আচ্ছা দিদির নামটা একটু বলুন।
আমার নাম পুতুল রায়।
আচ্ছা, তোমার নাম?
দীপ মজুমদার।
আচ্ছা, এখানে আগে কি এইভাবে দাদা সাজাতো শীতেরটা, না এটা সবসময়?
হ্যাঁ, না না, এই সবসময় ওর এই শী- শীতের ফুল আমি আজকে না, বহু বছর আগের থেকেই, কিন্তু এই ফলগুলো ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতেরটা ছিল না। চলুন দাদা একটুখানি আমাকে জারবেরা সম্পর্কে বলুন।
এগুলো
জারবেরাটা কি নতুন একটা দুটো নিয়ে আসলেন?
না, জারবেরা হ্যাঁ একটা দুটোই নিয়ে এসছি, বেশি আনিনি।
হুম
আহ জারবেরাটা ইন্টারেস্টটা আছে মোটামুটি, ভালো লাগে খুব, কিন্তু জায়বার না, এটা একটু আলাদা হয়, একটু বালির ভাগটা একটু বেশি দিতে হয়।
হুম, এর কি আলাদা কোনো মাটি টাটি না একই প্রায়? বালির ভাগটা একটু বেশি দিতে,
হ্যাঁ, বালির ভাগটা বেশি বেশি দিতে হয়।
বুঝতে পেরেছি।
মামনি মামনি ডাকে।
এতক্ষণ আমরা যা দেখলাম আলাদা কোনো মাটি নয়, আলাদা কোনো ব্যাপার নয়, সবজি থেকে একই মাটি না একটু হালকা আরো করছেন মাটি সবজিতে?
কোনটা সবজিতে?
হুম
না, হালকা ওই একই রকম মাটি, তবে এগুলো ক্যাজুয়ালি করা আর কি।
হুম হুম হুম
এই যে এটা যেমন দেখছেন শুধু কোকোপিট, আর না এই আলুটা, এটা একটা ওই গাছ, আমার ওখানে একটা গাছ কেটেছিলাম, তার যে মানে গুঁড়োগুলো সেইগুলো দিয়ে বসিয়ে দিয়েছি এটা।
আচ্ছা, আলুটা, হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, যাতে ভুসভুসে হয় আলুটা বাড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুটা বাড়ি।
হ্যাঁ।
আর তারপরে মাটিও ছিল না, এত করতে করতে মাটি আর ছিল না,
হুম বেগুনটা সাংঘাতিক, একটাই বেগুন গাছ,
এ আর সময় পাইনি আর, এবার আর সময় পাইনি।
<laughs> কিন্তু বাজার থেকে একটাই কিনে নিয়েছেন সেটাই সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে এই যে কুল, সাদিয়া নার্সারির নারকেলি কুল, হুম, একটা ফ্রি দিয়েছিল সাদিয়া নার্সারি।
আচ্ছা, সাদিয়া নার্সারি কুল, নারকেলি কুল, হ্যাঁ ওরা একটা নারকেলি কুল নিয়ে এসছে আমার কাছে। আচ্ছা, নারকেলি কুল, তাই তো, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাদিয়া নার্সারিতেও যান তাহলে।
হ্যাঁ,
ড্রাগন গুলো কোথা থেকে নিয়ে এসছেন?
ওই সাদিয়া নার্সারি
দারুণ গাছ, মানে এ এত মোটা মোটা না এগুলো, মানে দারুণ। কটা বসিয়েছেন ড্রাগন?
এ পনেরোটার মতো আছে।
বাড়ির যত ভাঙাচোরা কাঠ ছিল সেগুলোকে কাজে লাগিয়েছে, নিজেই করেছেন, তাই তো?
একদম একদম, এই নিজেই করেছি এগুলো। হুম
স্ট্রাকচারটা দারুণ বানিয়েছেন, একদম পার্মানেন্ট করে করা, যাতে না সাইড দিয়ে মাটি বেরিয়ে যায় সেরকম ভাবেই করা, সুন্দর করে করা, ভীষণ সুন্দর।
হুম
এবছর দেখি ড্রাগনটা কতটা হয়, তাই না, বোঝা যাবে।
হুম হুম আপনি দশ পিস এনে এনেছিলেন তো সেগুলো লাগিয়েছেন?
আমি দশ পিস এনেছিলাম, হ্যাঁ হ্যাঁ সব বসিয়েছি, সব ড্রাগন হবে, দেখতে পাবেন এবারে।
হুম।
তাহলে বুঝতে পারলেন যে কিভাবে আমরা এক একটা বাগানকে কভার করছি এবং তাদের মনের কথা জানতে পারছি। সেটা গাছ তৈরি হতে পারে, কিংবা গাছ তৈরি করার পরে তারা যে ভালো আছে, সুন্দর সুস্থ আছে, সেটা হতে পারে। ছিমছাম পরিষ্কার টিপটাপ একটা ছাদ বাগান, এবং এই ছাদ বাগানেও কিন্তু আহ সুন্দর করে যাতে না জল বসে সেরকম ব্যবস্থাপনাও কিন্তু করা আছে ছাদে, তাই তো দাদা? এটা কি করা আছে? ড্যাম প্রুফ করা আছে। তাহলে আপনারাও চাইলে এরকম ড্যাম প্রুফ করে ছাদে নষ্ট হওয়ার কোনো ভয় থাকছে না, করে নিতেই পারেন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে রেগুলার থাকুন, কারণ Green Friends কিন্তু দিনে দিনে এমন এমন ভিডিও নিয়ে আসছে, রীতিমতন আপনারা কিন্তু শিখে যাচ্ছেন বাগান করার কাজ।